নমস্কার, আমি কৌশিক, the Ghosh শোয়ে আপনাদের স্বাগত। ঘোষ শোয়ের নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের বিষয়টা খুবই নজর কাড়া এবং কেউ কেউ বলছে আবার Modi সরকারের দুর্নীতি। কি সেই বিষয়, আসছি সমস্ত কিছু বিস্তারিত নিয়ে, দেখতে থাকুন শেষ পর্যন্ত এই শোটি।
কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গড়করি, তিনি দায়িত্বে আসার পর থেকে তার কাজ নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারেননি। এমনকি বিরোধীরাও নীতিন গড়করির কাজের প্রশংসা করেছেন।
তবে কয়েকদিন থেকে বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কংগ্রেস অভিযোগ তুলছেন যে তিনি দুর্নীতি করেছেন। কি সেই দুর্নীতি? দুর্নীতি নাকি কিছু পাইয়ে দেওয়া? নীতিন গড়করি যে দপ্তরের মন্ত্রী রয়েছেন, সড়ক ও পরিবহন দপ্তর, সেই দপ্তরের কাজ নিয়ে কেউ কোনোদিন প্রশ্ন তুলতে পারেননি। তবে বেশ কয়েকদিন থেকে তার বিষয়ে একটা দুর্নীতির অভিযোগ তুলেছেন। সেটি কি আদৌ দুর্নীতি না কিছু পাইয়ে দেওয়া? বিষয়টি হলো, পেট্রোলের সঙ্গে ইথানল মিক্স করে E20 একটি নাম দেওয়া হয়েছে, যা আগামী এই 2025-এর অক্টোবর মাসের মধ্যে সেই অভিযান শেষ হবে। সেখানে কি পেট্রোলের সঙ্গে সঙ্গে 20% ইথানল থাকবে। এটি করার কারণ কি? এটি দিলে বাতাসে দূষণ কম হবে, কিছুটা টাকা সাশ্রয় হবে। সেই সমস্ত কথা নিয়ে প্রথমে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গড়করির হাতে যখন সড়ক ও পরিবহন দপ্তর আসে, তারপর তিনি Modi সরকারকে এই প্রস্তাব দেন যে E20 অর্থাৎ 20% পেট্রোলের সঙ্গে ইথানল। সেই সময় টার্গেট দেওয়া হয়েছিল 2028 সাল পর্যন্ত এই প্রযুক্তি শেষ করতে হবে। বেশ কিছু জায়গায় পাইলট প্রজেক্ট হিসেবে পেট্রোলের সঙ্গে 20% ইথানল মিক্স করে তার ব্যবহার চলছিল। এরপর সেই নিয়ে বেশ কিছু ক্যাম্পেইন চলছিল। এখানে যখন দেখলো বেশ কিছু সুবিধা রয়েছে, পেট্রোলের সঙ্গে যদি 20% ইথানল মেশানো হয়, যেমন একটা দামের সাশ্রয় রয়েছে, টাকার সাশ্রয় রয়েছে, এর পাশাপাশি উপকৃত হবে ভারতীয় কৃষকরা, কারণ এই ইথানলের বেশিরভাগ অংশ আখ এবং আখ জাতীয় জিনিস থেকেই তৈরি হয়। সেক্ষেত্রে যে পচনশীল অংশ বা অন্যান্য অংশ রয়েছে সেই সব জিনিস ব্যবহৃত হবে, বায়ু দূষণ হবে না। এই সমস্ত সুবিধা দেখে কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিয়েছে এই ক্যাম্পেইন চালানো হবে 2025-এর অক্টোবর মাস পর্যন্ত এবং তারপরে E20-র যে সিদ্ধান্ত সেটিকে কার্যকর করা হবে সারা দেশ জুড়ে। সেরকম বেশ কিছু সেমিনার আয়োজন করা হয়। সেই রকম একটি সেমিনারে গিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গড়করি এবং সেই সেমিনারে গিয়ে তিনি একটা মন্তব্য করেন যে তাকে নিয়ে বিরূপ মন্তব্য হচ্ছে। বিষয়টি কি, যারা পেট্রোল ব্যবসায়ী তারা কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, একটা অংশ পরিবেশ বন্ধু হিসেবে তারা কোর্টের দ্বারস্থ সেইখানে নীতিন গডকরি বলেন যে তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, কিন্তু সেই সমালোচনায় তিনি কান দেন না। পেট্রোল বন্ধু বা বেশ কিছু ব্যক্তি কোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে E20 হলে গাড়ির ইঞ্জিনের খারাপ হবে, ক্ষতি হবে, অন্যান্য সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কোর্ট কিন্তু সেই মামলা খারিজ করেছে, কারণ E20 যদি ইথানল 20% মেশানো হয় তাহলে বায়ু দূষণের পাশাপাশি কৃষকরাও উপকৃত হবে এর ফলে। এরপর কংগ্রেসের নেতা পবন খেরা তিনি অভিযোগ তুলেছেন যে এখানে দুর্নীতি হচ্ছে। তবে সেটা কি দুর্নীতি? বিষয়টি হচ্ছে যে ইথানলের যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা পাইয়ে দেওয়া হয়েছে নীতিন গডকরির দুই ছেলের যে কোম্পানি রয়েছে সেখানে। অর্থাৎ যে ইথানল নিয়ে এতদিন নীতিন গডকরি প্রচার করছিলেন, সেই প্রচারের লাভ কিন্তু পাইয়ে দিলেন তার ছেলেকে, এমনটাও অভিযোগ তুলেছেন। হ্যাঁ, কি সেই প্রজেক্ট? ইথানল সংক্রান্ত বিষয়ের যে ইথানল তৈরির যে প্রজেক্ট, সেটি পাইয়ে দেওয়া হয়েছে নীতিন গডকরির ছেলেকে। হ্যাঁ, এটা ঠিক যে নীতিন গডকরির ছেলেকে পাইয়ে দেওয়া হয়েছে, তাতে দুর্নীতি হয়েছে কিনা সেটা জানা নেই, কিন্তু সেখানে তাকে পাইয়ে দেওয়া হয়েছে। পাইয়ে দেওয়াটা দুর্নীতি হলে অবশ্যই সেটা দুর্নীতি। নীতিন গডকরির দুই ছেলে নিখিল গডকরি ও সারং গডকরি, তাদের দুটি ব্যবসা রয়েছে। একটা হচ্ছে সিয়ান অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, অন্যটি হচ্ছে মানস অ্যাগ্রো।
সিয়ান অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডকে সেই টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে। নীতিন গডকরি এতদিন যে প্রচার চালিয়ে এসেছেন E20 ethanol যে 20% পেট্রোলের সঙ্গে মেশানো হবে, সেখানে সেই প্রচারে লাভ পেয়েছে তার ছেলে, এমনটাই অভিযোগ করেছে কংগ্রেস নেতা পবন খেরা। পেট্রোলে ইথানল মেশালে ইঞ্জিনের ক্ষতি হবে এমন দাবি করে একটা অংশ আদালতের দ্বারস্থ হয়েছিল। আদালত সেই মামলা খারিজ করে দিয়ে বলেছেন, এখানে ইথানল মেশালে পেট্রোলের সঙ্গে পরিবেশ বান্ধব হয়ে উঠবে, তাতে আখেরে কৃষকদেরই লাভ। এসব কিছুর মাঝেও কোথাও যেন বিরোধীরা দেখছে একটা দুর্নীতির গন্ধ। টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে নীতিন গডকরির ছেলেকে। তবে এখন দেখার বিষয় রয়েছে এই বিষয়ে Modi সরকার বা নীতিন গডকরি কী জবাব দেন।